এটা কোনো সিনেমা নয়, বাস্তব ঘটনার প্রতিচ্ছবি। কেরালায় 2018 সালে ঘটে যাওয়া এক মর্মান্তিক বন্যাকে কেন্দ্র করে এই সিনেমা। অনুপ খুব উপকারী একটি ছেলে, গ্রামের সকলের দরকারেই যেন আগে পিছে না ভেবে ঝাঁপিয়ে পড়ে। মুষলধারে বৃষ্টি হতে হতে একসময় সেটা ভয়ানক রূপ ধারণ করে। অনেকে প্রথম দিকে যেই বৃষ্টিকে আশীর্বাদ মনে করে, তারাই শেষে বুঝতে পারল এটা যেন এক ভয়ানক অভিশাপ। অনেকে ভেবেছিল বৃষ্টিতে কত মজা হবে, কেউ জানত না যে এই বৃষ্টি তাদের প্রাণ কেড়ে নেবে। এই ভয়াবহ বন্যার কারণে প্রায় 400-র বেশি মানুষ মারা যায় এবং 13 জনের মতো নিখোঁজ হয়। অনুপসহ গ্রামের সবাইকে এই ভয়াবহ বন্যাকে রুখতে পারবে? গ্রামের সকলকে প্রাণে বাঁচাতে পারবে, নাকি পুরো গ্রাম শ্মশানের রূপ নেবে? প্রথম দিকে কাহিনী না বুঝলেও যখন বৃষ্টি আর বন্যা শুরু হবে তারপর থেকে শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত আপনি উঠতেই পারবেন না। তাই অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার। সিনেমার শুরুতে আমরা অনুপ নামের একটি ছেলেকে দেখতে পাই, যে তার বন্ধুকে নিয়ে পুলিশ স্টেশনে এসেছে। কারণ অনুপ আর কিছুদিন পরই দুবাই চলে যাবে, তাই সে পুলিশ ভেরিফিকেশন করতে এখানে এসেছে। ভেরিফিকেশনের কাজ শেষ হলে অনুপ বাইকে করে তার গ্রামের বাড়ি ফিরে আসে। গ্রামের এই মুদি দোকানদার, যার নাম হাসিচন্দ্র, সে আসলে একজন অন্ধ মানুষ। এছাড়াও তার বউ বাচ্চা আপনজন বলতে পৃথিবীতে কেউ নেই, তাই জীবিকার তাগিদে দোকান চালায়। একটু পরে দোকানে অনুপের কণ্ঠ শুনেই হাসিচন্দ্র খুবই খুশি হয়, কারণ অনুপ প্রতিদিন সকালে তার দোকানে এসে কোনো প্রকার বেনিফিট ছাড়াই তার কাজে সাহায্য করে। বরাবরের মতো আজকেও অনুপ তার দোকানে বেচাকেনা করে দেওয়ার সময় সেই গ্রামে রবিন নামের একটি মানসিক প্রতিবন্ধী ছেলে সেখানে চলে আসে এবং অনুপকে চকলেট গিফট করে। আসলে তার বাবা অনুপের বন্ধু। এমন সময় একটি অপরিচিত মেয়ে দোকানে আসে। অনুপ এক বক্স চকলেট বের করে মেয়েটার হাতে দেয়। মেয়েটা তখন টাকা পরিশোধ করে সেখান থেকে চলে যেতে লাগে। অনুপ যেভাবে দোকান থেকে বাইরে বের হয়ে মেয়েটিকে উকি মেরে দেখে, তাতে বোঝা যায় মেয়েটিকে অনুপের ভীষণ ভালো লেগেছে। একটু পরে সেই মেয়েটাকে গ্রামের স্কুলের ভিতরে আসতে দেখি। আসলে সে হলো এই স্কুলের নতুন টিচার। হেডমাস্টার পরিচয় করিয়ে দেয় এবং বলে, উনি আজ থেকে তোমাদের ক্লাস নেবেন। তখন হেডমাস্টার চলে যেতে ধরতেই ক্লাসে রুমের ছাদের টাইলস খুলে পড়ে। সেই ছাদের টাইলস ঠিক করে দেওয়ার জন্য অনুপকে ডেকে আনা হয়। তখন অনুপ ঠিক করে যাওয়ার সময় এই মেয়েটিকে দেখতে পায়। মেয়েটিও অনুপকে দেখতে থাকে। এতে বোঝা যায় তারা একে অপরকে পছন্দ করতে শুরু করেছে। মেয়েটির নাম মঞ্জু। তারপর সে ধীরে ধীরে সেখান থেকে চলে যায়। কিন্তু হাসিচন্দ্রের দোকানটা স্কুলের সামনে হওয়ার কারণে প্রতিদিনই মঞ্জুকে দেখতে পায়। কখনো কখনো ওরা দুজন দুজনের দিকে তাকিয়ে দেখাদেখি করে। আবার কখনো মানুষ বিপদে পড়লে অনুপ ছুটে গিয়ে তাকে সাহায্য করে। এভাবেই আস্তে আস্তে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে, যার ফলে একসময় দুজনের মাঝে ফোনে কথা বলা শুরু হয়ে যায়। দুজনেই তখন দিনরাত ফোনে কথা বলার সময় হাসি ঠাট্টা করতে থাকলে দুজনেরই পরিবার বিষয়টি বুঝতে পারে, যে কারণে খুব অল্প সময়ের ভিতরেই পারিবারিকভাবে এই দুজনের বিয়ের কথাবার্তা শুরু হয় এবং বর্ষাকাল শেষ হলেই এদের বিয়ে দেওয়া হবে বলে পাকাপাকি হয়। তাই অনুপ তার গ্রামের সকল লোকদের মধ্যে তার বিয়ের ইনভাইটেশন কার্ড বিতরণ করতে লেগে পড়ে। বিয়ের কার্ড দেওয়ার জন্য তার প্রতিবেশীর বাড়িতে আসলে জানতে পারে তার ছেলে সাইকেল থেকে পড়ে গিয়ে হাত পা ভেঙে ফেলেছে। তো অনুপ তার কাছে এসে দেখতে পায় তার হাতে ব্যান্ডেজ করা অবস্থায় শুয়ে আছে। তার বিয়ের দাওয়াত দিয়ে বলে, আমার বিয়েতে তোমাকে সাইকেল চালিয়ে আসতে হবে, না হলে কিন্তু বিয়ে বাড়িতে ঢুকতে দিব না। এই বলে সে মজা করতে থাকে।
এরপর সিন পরিবর্তন হলে দেখা যায় একটা গ্রামে তিনজন নাবিক সমুদ্রের মাছ ধরতে গিয়ে ঝড় তুফানের কারণে নিখোঁজ হয়েছে। এই খবরটা টিভিতে দেখতে পায় সাজিদ। সে দেখে থানকি নামক গ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে। সেখানে আমরা নিক্সন নামের একটি ছেলেকে বাইকে করে তার বাসায় ফিরতে দেখি। নিক্সন বাড়িতে এসে তার বড় ভাইয়ের মেয়েকে একটা গিফট দেয়। তারপর সে তার ভাবির থেকে ভাত নিয়ে খেতে বসে। তখন তার বড় ভাই এবং তার বাবা বাসায় চলে আসে। নিক্সনের পরিবার সমুদ্রের মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তবে নিক্সনের তার বাবার এবং বড় ভাইয়ের এই পেশা একদমই পছন্দ না, তাই সে পরিবারের অমতে মডেলিং পেশায় যোগ দেয়। নিক্সনের স্বপ্ন সে একদিন অনেক বড় মডেল হবে, আর তার পরিবার নিক্সনের এমন আচরণগুলো মোটেও পছন্দ করত না। তখন নিক্সন বাবাকে বলে আগামীকাল পাশের গ্রামে যেতে হবে তাকে, কেননা নিক্সন শুটিংয়ের সুবাদে ওই গ্রামের একটি মেয়েকে ভালোবেসে ফেলে এবং তার সাথে বিয়ের কথা পাকাপাকি করতেই মূলত সেখানে যেতে হবে। তাই পরের দিন নিক্সনের বাবা সেই বাড়িতে আসে। সেখানে মেয়ের পরিবার জানতে পারে তাদের জীবন জীবিকা চলে সমুদ্রের মাছ ধরে। এটা শুনে তিনি তার বাবাকে অনেক অপমান করেন আর বলেন, তার মানে আপনারা মাঝি আর আপনারা সমুদ্রের তীরবর্তী এলাকাতে বসবাস করেন, তো সমুদ্রের পানি যখন বেড়ে যায় তখন আপনাদের সবাইকে 3 থেকে 4 মাস আশ্রয়কেন্দ্রে থাকতে হয়। এখন আপনাদের ছেলের সাথে যদি আমাদের মেয়ের বিয়ে দেই তাহলে আমার মেয়েকেও মাঝে মাঝে আশ্রয়কেন্দ্রে শত শত লোকের মাঝে গাদাগাদি করে থাকতে হবে, আর আমি আমার আদরের মেয়েকে কখনোই ওই রকমের জায়গায় দেখতে পারবো না। এটা শুনে তারা অপমানিত হয়ে চুপচাপ সেখান থেকে চলে আসে। এরপর এক সপ্তাহ পরের দৃশ্য দেখা যায়। এক সপ্তাহ পর দেখা যায় কেরালায় টানা অনেকদিন ধরে ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে কেরালার সবচেয়ে পুরাতন বাঁধ আজ 26 বছর পর প্রথমবার খুলে দেওয়া হচ্ছে। এজন্য নিউজ মিডিয়ার রিপোর্টার সহ সেখানে সবাই উপস্থিত রয়েছে। তো বাঁধ খুলে দেওয়ার সাথে সাথে পানি খুব দ্রুত গতিতে কেরালার নিচু এলাকাতে নামতে শুরু করে। টানা কয়েকদিন ধরে বৃষ্টি, তার উপরে আবার বাঁধের পানি, রাজ্যে বন্যা পরিস্থিতি শুরু হয়ে যায় এবং নিচু অঞ্চলগুলো ডুবে যায়। যে কারণে অনুপ বাজার থেকে বড় বড় কয়েকটা পাইপ কিনে আনে। এরপর এগুলো দিয়ে সে একটা ভেলা তৈরি করে। ওদিকে ভারী বৃষ্টিপাতের কারণে নিক্সনের বাবা, বড় ভাই, অন্যান্য মাঝিরা সমুদ্র থেকে তার নৌকাগুলো তেড়ে আনে। এদিকে অনুপ এবং তার বন্ধু বানানো বেলায় বন্যার পানিতে মাছ ধরতে লেগে পড়ে। সবাই ভাবে কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই খুব শীঘ্রই বৃষ্টি থেমে যাবে, কিন্তু না, দিনের পর দিন বৃষ্টি আরও বেড়ে যাচ্ছে, যার ফলে বন্যার পানিও দিন দিন আরও বেড়ে যাচ্ছে। এমনকি সমুদ্রের অবস্থা দিন দিন আরও বেশি ভয়ঙ্কর হতে চলেছে, যে কারণে সরকারের পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ঘোষণা করা হয়। মানুষজন সবাই তখন প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য শুরু করে। নিক্সনের বাবা এবং বড় ভাই তখন আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য সবকিছু গোছাচ্ছিল। এমন সময় নিক্সন এসে বলে, বাবা আমাকে কোচিতে যেতে হবে। তখন নিক্সনের বড় ভাই বলে, তাকে কোচিতে কেন যেতে হবে? নিক্সন বলে, আমার শুটিং রয়েছে। এ কথায় নিক্সনের বাবা রেগে যায় এবং রেগে একটা থাপ্পড় মারে আর বলে, আমরা যেখানে জীবন বাঁচানোর জন্য লড়াই করছি আর তুই আছিস শুটিং নিয়ে। তাই নিক্সন রেগে তার বাসা থেকে বেরিয়ে যায়। এদিকে বৃষ্টির পরিমাণ দিন দিন আরও বেড়ে যাচ্ছে। প্রতিটা গ্রাম পানিতে ভরা ভরা অবস্থায় হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে হোম মিনিস্টার জরুরি ভিত্তিতে মিটিং ডাকে এবং রাজ্যের সকল বড় বড় অফিসারদের ঠান্ডা মাথায় এই পরিস্থিতি মোকাবেলা করতে বলে।
এরপর সাজিদ এবং অন্যান্য কর্মীরা তাদের একজন কলিগের বার্থডে সেলিব্রেট করতেছে। এমন সময় সাজিদের কাছে তার ওয়াইফ কল করে জানতে চায়, তুমি কখন বাসায় ফিরবে? সাজিদ বলে, এই তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই বের হব। ঠিক তখনই সাজিদের সিনিয়র অফিসার সহ বেশ কয়েকজন অফিসার কন্ট্রোল রুমে প্রবেশ করে। তাদের ভিতরে একজন সবাইকে বলে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই পুরো কেরালায় ভয়ঙ্কর ঝড় বাতাস বইতে শুরু করবে। তাই এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য অফিসের সবাইকে এখন থেকে অনির্দিষ্টকালের জন্য অফিসেই থাকতে হবে, আর এখান থেকেই পুরো কেরালার পরিস্থিতি সামাল দেওয়া হবে বলেই অফিসাররা তাদের জিনিসপত্র সেটআপের কাজে লেগে পড়ে। সাজিদ আবারও তার ওয়াইফের সাথে ফোনে কথা বলে। তখন তার ওয়াইফ বলে, আমি সবকিছু শুনেছি, তুমি আমাদেরকে নিয়ে কোনো চিন্তা করো না, যখন ছুটি পাবে তখন চলে এসো। এদিকে টানা বৃষ্টির কারণে শহরের রাস্তাঘাট পর্যন্ত পানি জমতে শুরু করেছে, যার ফলে মানুষের স্বাভাবিক জীবন চলাচলেও সমস্যা সৃষ্টি হয়। ওদিকে কেরালার কন্ট্রোলরুমে একজন অফিসার সবাইকে বলে, আমাদের বন্যায় কবলিত মানুষের কাছে খাদ্য পাঠানো উচিত, কিন্তু এত খাদ্য প্রস্তুত এবং প্যাকেট করে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদের অনেক লোকের দরকার। সাজিদ তখন অফিসারকে বলে, স্যার, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করতে পারি, কেরালাকে বাঁচানোর জন্য সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য চাইতে পারি। আর এই আইডিয়াটা অফিসারের খুব পছন্দ হয়। সাথে সাথে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয় এবং সেটার মাধ্যমে সবাইকে ইনভাইট করা হয়। সেজন্য সবাই এই কাজে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। শত শত মানুষ ডোনেশন করে টাকা দিয়ে, আর কেউ কেউ ফিজিক্যালি সাহায্য করার জন্য বেরিয়ে পড়ে। এদিকে বৃষ্টি এবং বন্যার পানি খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। পানি উঠতে উঠতে শহরের বাড়িঘর পর্যন্ত তলিয়ে যাওয়ার মতো অবস্থা। এতক্ষণ পর্যন্ত যারা বাসায় ছিল তারাও ধীরে ধীরে আশ্রয়কেন্দ্রে আসার জন্য বের হয়। অন্যদিকে নিক্সনের গার্লফ্রেন্ড ভনিতার বাড়িতেও পানি উঠতে শুরু করেছে। ভনিতার বাবা নিচের মাল জিনিস সব উপরে উঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে এবং সে অ্যালেক্সকে ফোন করে তাদেরকে সাহায্যের কথা বলে। তখন অ্যালেক্স এবং অনুপ দুজনে ভনিতার বাবাকে সাহায্য করার জন্য চলে যায়। তখন তারা ছোট্ট একটা বাচ্চা মেয়ে এবং তার প্রেগনেন্ট মাকে দেখতে পায়। ওরা তাদের কাছে সাহায্য চাইছে। অ্যালেক্স তখন অনুপকে বলে, তুই ওদের নিয়ে আশ্রয়কেন্দ্রে চলে যা, আমি এখান থেকে হেঁটে যেতে পারবো। অনুপ তখন তাদের নিয়ে ধীরে ধীরে আশ্রয়কেন্দ্রের দিক যেতে থাকে। অন্যদিকে পানির তীব্র চাপে বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম, তাই চাপ কমাতে বাঁধ খুলে দেওয়া হয়, যে কারণে পুরো গ্রাম পানিতে তলিয়ে যায়। যার জন্য অনেকে নিজের বাড়িতেই টিনের উপরে ছাদে উঠে লাইভে এসে সাহায্য চাইতে থাকে, আবার অনেকে বসে থাকে কারো সাহায্যের অপেক্ষায়। এদিকে পানির চাপে বাড়িঘর সব ধসে পড়তে থাকে। শুরুতে যে বৃষ্টি সবার আনন্দের কারণ হয়ে দাঁড়িয়েছিল, সেই বৃষ্টি এখন মরণের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশের এই পরিস্থিতি দেখে মুখ্যমন্ত্রী আবারও বৈঠক ডাকে। তখন অফিসাররা বলে, এই মুহূর্তে নৌবাহিনী এবং সেনাবাহিনী আমরা নামিয়ে দিতে পারি, তবে এর জন্য আমাদেরকে 2 দিন সময় লাগবে। মুখ্যমন্ত্রী বলে, 2 দিন সময় নাই, এই মুহূর্তে নামিয়ে দাও, যেভাবেই হোক। অন্যদিকে দেখা যায় নিক্সনের ভাই এবং বাবা চার্চের এক ফাদারের কাছে এসেছে। তখন ফাদার চার্চের ঘন্টা বাজিয়ে দেয়। এত রাতে চার্চের ঘন্টা শুনে সেখানে অনেক লোক জড়ো হয়। তখন ফাদার বলে, এই পরিস্থিতিতে শুধুমাত্র সরকারের ভরসায় বসে থাকলে হবে না, আমাদেরকে কিছু একটা করতে হবে। লোকেরা তখন বলে, আমরা কি করতে পারি? তখন নিক্সনের ভাই বলে, আমরা আমাদের নৌকা ব্যবহার করে যারা আটকে আছে তাদেরকে সাহায্য করতে পারি, কিন্তু আমাদের রয়েছে মাত্র একটা নৌকা, তাতে অল্প কয়েকজনকে সাহায্য করা যাবে। এই কাজে আমাদের সাথে আর কে কে থাকতে চান? তখন ভিড়ের মধ্য থেকে এক লোক হাত তুলে বলে, আমি রাজি আছি। এভাবে এক দুই করতে করতে প্রায় সবাই রাজি হয়ে যায় বিপদগ্রস্ত মানুষদেরকে সাহায্য করার জন্য।
এই খবর দ্রুত মুখ্যমন্ত্রীর কাছে চলে যায়। তখন সে মাঝিদেরকে সাহায্য করার জন্য একজন অফিসারকে পাঠায়। এই অফিসার এসে দেখে মাঝিরা নদী থেকে নৌকা তুলে আনছে। তাদেরকে সাহায্য করার জন্য একটা ট্রাকের ব্যবস্থা করা হয়। তখন সে দেখতে পায় আরও একটা নৌকা নদী থেকে উঠে আসতেছে। একটু ভালো মতো লক্ষ্য করে দেখে যে সেখানে শত শত নৌকা রয়েছে এবং মাঝিরা বিপদগ্রস্ত মানুষদেরকে সাহায্য করার জন্য নৌকাগুলো সমুদ্র থেকে তুলে আনতেছে। এটা দেখে তখনই সেই অফিসার ট্রাক ট্রান্সপোর্ট কোম্পানিকে ফোন করে এবং যতগুলো ট্র্যাক আছে সবগুলো পাঠিয়ে দিতে বলে। এরপর ট্রাকে করে নৌকাগুলো নিয়ে মানুষদেরকে সাহায্য করার জন্য চলে যায়। এমন পরিস্থিতিতে যেখানে মানুষ নিজেদের জীবন বাঁচানোর জন্য ব্যস্ত, সেখানে মাঝিরা নিজেদের জীবন বাজি রেখে মানুষদেরকে হেল্প করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, যা দেখে সেখানে সবাই অবাক হয়ে যায় এবং প্রশংসায় মেতে ওঠে। তো এত এত মাঝির মধ্যে সেখানে আমরা নতুন একজন মাঝিকে দেখতে পাই। সে আর কেউ নয়, সে হলো নিক্সন। আসলে সে মাঝি পেশা তেমন একটা পছন্দ না করলেও তার পরিবার ছিল মাঝি পরিবার, তাই আজ সেও তার গ্রামের মানুষদেরকে বাঁচানোর জন্য সবার কাঁধে কাঁধ মিলিয়েছে। তো এরপর সবাই নৌকাগুলো নিয়ে প্রতিটা গ্রামে গিয়ে মানুষকে উদ্ধার করতে থাকে। এমন সময় নিক্সনের বাবা দেখে তাদেরই এক নৌকায় নিক্সনের গার্লফ্রেন্ড এবং তার পরিবার আশ্রয় কেন্দ্রের দিক যাচ্ছে। এক সময় যারা নিক্সনের পরিবারকে মাঝি বলে অপমান করেছিল, আজ সেই মাঝিরাই তাদের পরিবার বাঁচালো এবং যেই আশ্রয়কেন্দ্রে থাকা নিয়ে তারা ঠাট্টা করছিল, আজ তাদের জীবন বাঁচানোর জন্য সেই আশ্রয়কেন্দ্রে যাচ্ছে। একেই বলে ভাগ্যের পরিহাস। এদিকে অনুপ আশ্রয়কেন্দ্র থেকে তার হবু স্ত্রী মঞ্জুকে ফোন করে জানতে পারে সে এই গ্রামেরই এক আশ্রয়কেন্দ্রে আটকে আছে। তখন অনুপ তাকে বলে, তুমি ওখানে আটকে আসো কেন? তুমি বাড়ি চলে যাও, আমার বন্ধুরও সব জেনে যাবে। মঞ্জু তখন তাকে বলে, এই বিপদগ্রস্ত মানুষকে আমি একা ফেলে যাব না, এবং এই বলে ফোনটি কেটে দেয়। তারপর অনুপ দেখে সে যে প্রেগনেন্ট মহিলাকে এখানে এনেছিল তার ডেলিভারি পেইন শুরু হয়ে গেছে। অন্যদিকে মুভির শুরুতে আমরা যে অন্ধ হাসিচন্দ্র দোকানদারকে দেখেছিলাম তাকে দেখা যায় তার প্রতিবেশী আশ্রয়কেন্দ্রে চলে যাচ্ছে। সে ভাবে তারাও তাকে নিয়ে যাবে, কিন্তু প্রতিবেশী তাকে নেয় না, যার জন্য সে দরজার সামনে বসে থাকে। সে ভাবে হয়তো কেউ তাকে নিতে আসবে এই আশায়। এদিকে দেখা যায় আশ্রয়কেন্দ্রের সেই মহিলার ডেলিভারি পেইন উঠতেই থাকে। তখন সাজিদ একটা হেলিকপ্টার তার গ্রামে পাঠানোর ব্যবস্থা করতে বলে, কারণ সেখানে থাকা অনুপ তাকে এই কথা বলেছিল। হেলিকপ্টার আসার শব্দ শুনে সবাই বুঝতে পারে তাদেরকে সেখান থেকে উদ্ধার করবে। তারা সবাই খুব খুশি হয়, কিন্তু হেলিকপ্টার তো শুধুমাত্র একজনকে নিবে, তাকে নিয়ে হাসপাতালে চলে যাবে। তো আবহাওয়া খারাপ হওয়ার কারণে পাইলট ঠিকঠাক মতো বুঝতে পারে না যে আশ্রয়কেন্দ্রটা আসলে কোনখানে, তাই তারা এদিক সেদিক খুঁজতে থাকে। নিচ থেকে অনুপ সেটা বুঝতে পারে। তখন সে ভাবতে থাকে কি করা যায়। তখন তার মাথায় একটা আইডিয়া আসে। সে কয়েকজনের হাত থেকে টর্চ লাইট নিয়ে ঝড় বৃষ্টির মাঝে অনেক কষ্ট করে একটা গাছের উপরে উঠে যায় এবং সবগুলো লাইট একসাথে জ্বালিয়ে দেয়। অনুপের এরকমের কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়, আর হেলিকপ্টারের পাইলটরাও বুঝতে পারে আশ্রয়কেন্দ্রটা কোনখানে। তখন তারা সঠিক আশ্রয়কেন্দ্রটা খুঁজে পায়, কিন্তু তার সহকারী পাইলট দেখে এখানে ল্যান্ড করার মতো কোনো জায়গা নেই, যে কারণে তাদেরকে সাহায্য না করেই চলে যেতে হবে। তখন সবাই নিচ থেকে তাদেরকে যেতে নিষেধ করে। অনুপ নিজেও তাদেরকে যেতে বারণ করে, কিন্তু সহকারী পাইলট কিছুই শুনতে পায় না। তাই সে একটা দড়ির সাহায্যে একটা রেডিও নিচে পাঠিয়ে দেয়। অনুপ সেটা পেয়ে বলে যে প্রেগনেন্ট মহিলাকে তুলে নেওয়ার ব্যবস্থা করতে। সহকারী পাইলট বলে এটা অনেক রিস্কের ব্যাপার। অনুপ বলে কোনো সমস্যা হবে না, আপনারা ব্যবস্থা করুন। তখন সহকারী পাইলট আরও একটি রশি নামিয়ে দেয়। অনুপ এটার সাহায্যে প্রেগনেন্ট মহিলাকে বেঁধে দেয় এবং পাইলট ধীরে ধীরে উপরে তুলে নেয়। এরপর অনুপ নিজে দড়ি বেয়ে স্নেহাকে উপরে তুলে নিয়ে যায়।
উপরে উঠার সময় রশিটা হালকা ছেড়ে গেলে নিচের মানুষ তো ভয় পেয়ে যায়। তখন পাইলটের দক্ষতায় ধীরে ধীরে উপরে উঠে যায়। অনুপের এমন সাহসিকতা দেখে পাইলট তাকে স্যালুট করে। সেও পাইলটকে ঝুলন্ত অবস্থায় স্যালুট করে এবং নিচে নামে। অনুপের এমন সাহসিকতা দেখে সেখানে সবাই খুশি হয়ে যায় এবং তাকে হাততালি দিয়ে অভিনন্দন জানায়। কিন্তু এখন প্রশ্ন হলো, সাইকেল চালাতে গিয়ে হাত পা ভাঙা সেই ছেলেটির কী অবস্থা? সিন পরিবর্তন হলে দেখা যায় ছেলেটিকে তার মা খাইয়ে দিচ্ছে আর তার বাবা বাইরে বৃষ্টির পানিতে দাঁড়িয়ে নৌকা আসার জন্য অপেক্ষা করতে থাকে এবং কাউকে কল করছে। তখন অভিনের মা অভিনের বাবাকে ডেকে ঘরে আসতে বলে। ভাগ্যিস এই লোকটা ওখান থেকে সরে যায়। একটু পরে পানির চাপে একটা গাছ উঠানে ধসে পড়ে। এটা দেখে তারা দুজনে খুবই ভয় পেয়ে যায়। তখন অভিনের বাবা একটা দা দিয়ে ভেঙে পড়া গাছটা কাটতে থাকে। অভিন এটা আবার জানালা দিয়ে দেখতে পায়। তখন সে খাট থেকে নিচে পড়ে যায়। তার চিৎকারের আওয়াজ শুনে সেখানে তার বাবা মাও চলে আসে, তাকে নিচ থেকে খাটে তুলে রাখে। একটু পরে পানির স্রোতের কারণে ভেঙে পড়া গাছটা তাদের দরজায় এসে আটকে যায়। তখন তারা ভাবতে থাকে অভিনকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাবে। তাই দরজার সামনে আসলে দেখতে পায় সেখানে গাছ পড়ে পুরোপুরি দরজাটা আটকে আছে। পেছনের দরজা দিয়ে বের হতে গেলে সেখানে গিয়ে দেখে মারাত্মক পরিমাণ পানির স্রোত। নিরুপায় হয়ে অভিনকে নিয়ে আবার রুমে চলে আসে। অভিন হাতে পায়ে ব্যথা পাওয়ার কারণে প্রচুর কান্না করতে থাকে। এদিকে ঘরের দরজা দিয়ে লাগাতার পানি ভিতরে ঢুকে। এতে অভিনের বাবা মা খুবই টেনশনে পড়ে যায়। তারা কি করবে বুঝে উঠতে পারে না। এদিকে সিন পরিবর্তন হলে ওই স্কুলের আশ্রয়কেন্দ্রে দেখা যায়। তখন নিক্সনের বাবা নিজের নৌকাটি ঠিক আছে কিনা সেটা চেক করতেছিল। এমন সময় সে দেখতে পায় তার ছোট ছেলে নিক্সন একটা নৌকায় করে অনেকগুলো মানুষ আশ্রয়কেন্দ্রে নিয়ে এসেছে। তখন নিক্সন তার বাবাকে বলে, লোকগুলোকে আশ্রয়কেন্দ্রে নিয়ে যাও। এটা শুনে নিক্সনের বাবা মনে মনে হেসে দেয়। এমন সময় আশ্রয়কেন্দ্রে থাকা এক লোক এসে বলে, এখান থেকে একটি মেয়ে হারিয়ে গিয়েছে, মনে হয় ওই মেয়েটি তার সার্টিফিকেট উদ্ধার করার জন্য বাসায় গেছে। নিক্সনের বাবা বলে, তোমাদের মধ্যে যে ওই মেয়েটির বাসা চেনো সে আমার নৌকায় উঠে পড়ো। তখন নিক্সন বলে, তুমি এখানে থাকো, আমি নিয়ে যাচ্ছি। নিক্সন তখন অ্যালেক্সকে নিয়ে বেরিয়ে পড়ে। তার এমন পরিবর্তন দেখে তার বাবা অনেক খুশি হয়ে যায়। কিছু সময় পর তারা মেয়েটির বাড়ির সামনে চলে আসে এবং দেখতে পায় মেয়েটি বাড়ির ভিতরে ঢুকতে না পারায় ঘরের সামনে বসে কান্না করছে। অ্যালেক্স তখন মেয়েটিকে নৌকায় উঠতে বলে, কিন্তু মেয়েটি সার্টিফিকেট এভাবে ফেলে রেখে যেতে চায় না। নিক্সন তখন বলে, ঠিক আছে, আমরা যেহেতু এসেছি তাহলে সার্টিফিকেট নিয়েই ফিরব। এরপর মেয়েটি কান্না থামায়। এদিকে দেখা যায় অনুপ যখন প্রেগনেন্ট মহিলাকে হেলিকপ্টারে তুলে দিয়েছিল সেই দৃশ্য আবার কেউ ভিডিও করে ছেড়ে দেয়, যা দেখে দেশের সবাই খুশি হয়ে যায়। এরপর অনুপ স্কুলের আশ্রয়কেন্দ্র থেকে কলেজের আশ্রয়কেন্দ্রে কিছু খাবার এবং সুপেয় পানি নিয়ে আসে, যা দেখে এখানে সবাই অনুপের অনেক প্রশংসা করতে থাকে। অনুপ তখন এখানকার সবাইকে বলে, আমার এখন একটা স্ট্রেচার দরকার, অভিনকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তখন এখানকার সবাই বলে, অভিন তো এই স্কুলে নেই। অনুপ তখন মঞ্জুকে বলে, অভিন এখানে আছে কিনা? মঞ্জু তখন বলে, না, অভিন তো এখানে নেই। তবে অভিনের বাবা একবার ফোন করেছিল যে তারা স্কুলের আশ্রয়কেন্দ্রে আসলে সেখান থেকে অভিনকে নিয়ে হসপিটালে যাবে। এটা শুনে অনুপ অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। পরবর্তীতে দেখা যায় অভিনের বাবা একটা টর্চ লাইট দিয়ে উপরে টিন ভাঙার চেষ্টা করছে, কারণ ঘরের ভেতরে এত পরিমাণ পানি উঠেছে যে যদি ঘরের ছাদ ভেঙে উপরে না উঠতে পারে তাহলে তাদেরকে হয়তো ডুবে মরতে হবে। তখন অভিনের মা এবং অভিন একটা টুলের উপরে উঠে বসে।
এদিকে অনুপ বিদ্যুতের তার ধরে ধরে অভিনদের বাড়ির দিকে আসছে। বন্যায় এত পরিমাণ পানি উঠেছে যে বিদ্যুতের তার পর্যন্ত হাতে পাওয়া যায়। অন্যদিকে নিক্সন মেয়েটির সার্টিফিকেট উদ্ধার করার জন্য বাইরের ভিতরে ঢুকে। মেয়েটি তখন নৌকা দিয়ে ইশারা করে বলে, হাতের বামে যে আলমারিটা রয়েছে তার ভেতরে তার সার্টিফিকেট। নিক্সন আলমারির ভিতরে কিছু ফাইল দেখতে পায়। একটা ফাইল সরানোর সাথে সাথে দেখতে পায় সেখানে একটি সাপ বসে আছে। সে ভয় পেয়ে পেছনে সরতে পায়ের নিচে থাকা একটা কাঁচের টুকরায় পা কেটে যায়। এই মুহূর্তে নিক্সন কি করবে কিছুই বুঝতে পারে না। পরবর্তী সিনে দেখা যায় নিক্সনের বাবা আশ্রয়কেন্দ্রে দাঁড়িয়ে তার ছেলের জন্য অপেক্ষা করতে থাকে। এমন সময় এক লোক এসে বলে, একজন মহিলার পায়ে কাঁচের টাইলস পড়ার কারণে পা কেটে গেছে। সাথে সাথে নিক্সনের বাবা দৌড়ে গিয়ে সেই মহিলাটিকে নিয়ে হসপিটালে রওনা হয়। এদিকে স্কুলের আশেপাশে পানির চাপ বেড়েই চলেছে। এটা দেখে নিক্সনের বাবা সেখানকার লোকদেরকে বলে, এদের সবাইকে নিয়ে তোমরা আশ্রয়কেন্দ্রে চলে যাও। এদিকে অ্যালেক্স এবং সেই মেয়েটি নিক্সনের আসার অপেক্ষা করতে থাকে। একটু পরে নিক্সন সবগুলো ফাইল নিয়ে বেরিয়ে আসে এবং সে নৌকায় উঠে তারপর দেখা যায় তার পা থেকে প্রচুর পরিমাণ ব্লিডিং হচ্ছে। এরপর সে একটা কাপড় দিয়ে পাটা কোনো মতে বেঁধে নেয়। সিন পরিবর্তন হলে দেখা যায় সেই কন্ট্রোল রুম। সাজিদ বারবার তার ওয়াইফকে ফোন করছে, কিন্তু কোনো মতে কন্ট্যাক্ট করতে পারছে না। তখন এক লোক এসে তাকে ভেতরে নিয়ে যায়। সবাই তখন টিভিতে কি যেন দেখে সাজিদের দিক অবাক হয়ে তাকিয়ে থাকে। সাজিদ তখন দেখতে পায় কেরালার এক গ্রামে বন্যার পানিতে নতুন একটি বাড়ি ভেসে যাচ্ছে। সাজিদ এটা দেখে একদম থ হয়ে যায়, কারণ এই বাড়িটা আর কারো নয়, এটা সাজিদের নিজের। নিউজে আরও বলা হয় এই বাড়ির ভেতরে কেউ আছে কিনা সেটা এখনও শিওর হওয়া যায়নি। এটা শুনে সাজিদ পুরোপুরি ভেঙে পড়ে। এরপর সিন পরিবর্তন হয়ে সেই স্কুলের আশ্রয়কেন্দ্রে আসে। দেখা যায় নিক্সনের বাবা ভেঙে পড়া টাইলসটা ঠিক করার চেষ্টা করছে। তখন তার কাছে নিক্সন আসে। তখন তার বাবা তাকে বলে, এখানে দাঁড়িয়ে না থেকে সবাইকে নিয়ে কলেজের আশ্রয়কেন্দ্রে চলে যাও। সে সেটাই করে। অকর্মা ছোট ভাইটার এমন পরিবর্তন দেখে বড় ভাই খুব খুশি হয়। তখন নিক্সনের বাবা দেয়ালের উপরে উঠে উপরের টাইলসটা লাগানোর চেষ্টা করতে থাকে। দেয়ালের নিচে পানির স্রোতের কারণে ধসে পড়ার অবস্থা হয়ে যায়। তখন নিক্সনের বাবা বাকি লোকদের সেখান থেকে চলে যেতে বলে। সে নিচে নামতে দেয়ালটি ভেঙে তার উপর পড়ে যায় এবং সাথে সাথে সে সেখানেই মারা যায়। বাবার মৃত্যুতে নিক্সন এবং তার বড় ভাই একদম ভেঙে পড়ে। তাদের সাথে পুরো মাঝি পরিবার ভেঙে পড়ে। এমন সময় তাদের সেখানে একটি লোক আসে এবং তাদেরকে বলে, পাহাড় ধসে পড়ার কারণে আমার ভাই এবং তার পরিবার পাহাড়ের নিচেই পড়ে গেছে, সেই সাথে বউ এবং বাচ্চাও আটকে আছে, আপনারা প্লিজ একটু সাহায্য করুন। সেখানে থাকা সবাই ভাবে তাদের বাবা মরার কারণে পুরোপুরি পাথর হয়ে গেছে, তারা এই মুহূর্তে কাউকে সাহায্য করতে পারবে না হয়তো। তখন তারা দুই ভাই তাদেরকে সাহায্য করার জন্য বেরিয়ে পড়ে, তাদেরকে সাহায্য করার জন্য। তখন তারা ওই স্থানের সামনে এসে ভেতরে থাকা লোককে ফোন করে এবং তাকে বলে, ভয়ের কোনো কারণ নেই, আমরা তোমাদেরকে বাঁচানোর জন্য চলে এসেছি, তবে আমরা তোমাদেরকে বারবার ফোন করব যাতে করে রিংটোনের আওয়াজে তোমাদের স্থানটা খুঁজে বের করতে পারি, তুমি ফোন রিসিভ করবে না। এতে করে ওই লোকটি খুব খুশি হয়ে যায়। তখন তারা ফোন করতে করতে সামনে এগিয়ে যায়। একটু পরে ওই লোকটির ফোনের চার্জ শেষ হয়ে যায়, ফোনটি বন্ধ হয়ে যায়। তখন লোকটি মোবাইল আবারও অন করার চেষ্টা করে, কিন্তু অন হয় না। এদিকে উপর থেকে নিক্সন তাকে বারবার ফোন করেও পায় না। এতে তারা ভীষণ হতাশ হয়ে পড়ে। তাকে বাঁচানোর আর কোনো রাস্তা নেই, এভাবেই মাটির নিচে দম বন্ধ হয়ে মরে যেতে হবে। সিন পরিবর্তন হয়ে অভিনের বাসায় আসে। দেখা যায় তাদের বাড়ির ছাদ পর্যন্ত পানি উঠে গেছে। অভিনের বাবা অভিনকে নিয়ে একটা পাইপ ধরে আছে, তার মাও একটা পাইপ ধরে আছে, কিন্তু তার অবস্থা খুবই করুণ। পানি যতটুকু উঠেছে তাতে বোঝা যায় আর 5-10 মিনিটের মধ্যেই এরা পানির ভিতরে তলিয়ে যাবে।
এদিকে অনুপ অভিনদেরকে বাঁচাতে এসে তাদের বাড়ি খুঁজে পাচ্ছে না, কারণ বন্যায় সব ডুবে গেছে। এভাবে খুঁজতে খুঁজতে শেষমেশ অনুপ তাদের বাড়ি খুঁজে পায়। বাড়ির ভেতরে কেউ আছে কিনা সেটা জানার জন্য ডাকতে থাকে। এই ডাক অনুপের মা শুনতে পায়, কিন্তু পানির নিচে থাকার কারণে সে পুরোই অবশ হয়ে গেছে। অনুপ তখন অভিনের বাবার নম্বরে ফোন করে, কিন্তু তার ফোন সুইচ অফ। তখন সে ভাবে হয়তো তারা অন্য কোথাও চলে গেছে, তাই অনুপ ভেড়া ঘুরিয়ে চলে যাচ্ছিল। এমন সময় অভিনের বুকের উপর ছাদের পাইপ থেকে একটা টিকটিকি পড়ে। অভিন ভয় পেয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে। যদিও তার শব্দ শুধুমাত্র রুমের ভেতরেই সীমাবদ্ধ ছিল, তারপরেও অল্প একটু শব্দ অনুপ শুনতে পায়। এটা শুনে অনুপ থ হয়ে যায়। তার আর বুঝতে বাকি থাকে না অভিন এখানেই আটকে আছে। দ্রুত সে ভেলা ঘুরিয়ে সেখানে চলে আসে। ডুব দিয়ে জানালার কাছে আসে। সে ভেতরে ঢুকতে চায়, কিন্তু সে গাছ পড়ে থাকার কারণে জানালা খোলে না। এমন সময় সে উপরে উঠে আসে এবং ভার্গিস ভাই ভার্গিস ভাই বলে ডাকতে শুরু করে। তখন অভিনের বাবাও অনুপ অনুপ বলে ডাকতে শুরু করে, যাতে করে তার লোকেশনটা বুঝতে পারে। অতপর তারা বাঁচার আশা খুঁজে পেল, কিন্তু অনুপ বুঝতে পারছে না সে ছাদের কোন অংশটা ভাঙবে, তাই সে বারবার তাকে ডেকেই যাচ্ছে। এদিকে এত পরিমাণ পানি উঠেছে যে তাদের মুখ পর্যন্ত উঠে গেছে এবং কথা বলতে পারছে না। তাই এক হাত দিয়ে অভিনকে ধরে আছে আর অন্য হাত দিয়ে পাইপ ধরে আছে। ছাদে টোকা দিয়ে লোকেশনটা বোঝাবে তাও সম্ভব হচ্ছে না। তারপরেও সে অনেক কষ্ট করে তার লোকেশনটা বোঝাতে সক্ষম হয়। অতপর অনুপ ডুব দিয়ে সেই গাছ কাটার বটিটা তুলে নেয়। এরপর সে ছাদ ভাঙতে শুরু করে এবং একটা লাথি দিয়ে ছাদের কিছু অংশ ভেঙে ফেলে। মৃত্যুর শেষ মুহূর্ত থেকে বাঁচতে পেরে অভিনের বাবা চিৎকার দিয়ে ওঠে। এরপর অনুপ তাদের সবাইকে ছাদের উপরে তুলে দূরে থাকা ভেলাটা আনতে যায়। তখন এসে দেখতে পায় অভিনের সেন্স নেই। অভিনকে জাগানোর অনেক চেষ্টা করা হয়, কিন্তু দেখা যায় তার পালস কাজ করছে না। তো অনেক চেষ্টার পর অভিন জেগে ওঠে। এটা দেখে অনুপ নিজেও খুশিতে কান্না শুরু করে দেয়। এরপর অনুপ তাদের নিয়ে সেখান থেকে চলে যায়। এখন কথা হচ্ছে সেই অন্ধ হাসিচন্দ্রের কি অবস্থা। সিন পরিবর্তন হলে দেখা যায় হাসিচন্দ্রের বাড়িতে একটি বিড়াল ঢুকতেছে। বিড়ালটি ঢুকে একটি প্লেট নিচে ফেলে দেয়। তখন হাসিচন্দ্র ভাবে কেউ হয়তো তাকে উদ্ধার করার জন্য এসেছে। এরপর দেখা যায় সে কাউকে খুঁজতে খুঁজতে বাইরের দরজায় চলে আসে। তার বাড়িটি অনেক উঁচুতে হওয়ায় বাড়ি ডুবে যায়নি, কিন্তু নিচ পর্যন্ত পানি উঠে গেছে। তখন হাসিচন্দ্র জোরে জোরে ডাকতে থাকে। অনুপ আবার এই পথ দিয়ে আশ্রয়কেন্দ্রের উদ্দেশ্যে যাচ্ছিল। তখন অনুপ তাকে ডাক দেয়, কিন্তু সেই ডাক হাসিচন্দ্র পর্যন্ত পৌঁছায় না। তখন হাসিচন্দ্র নিজেই দরজা দিয়ে বাইরে বেরিয়ে পড়ে, কিন্তু সে তো জানে না বাইরে কত পরিমাণ পানি রয়েছে। অনুপ তাকে বারবার এদিকে আসতে নিষেধ করে, কিন্তু সেই ডাক হাসিচন্দ্র কিছুতেই শুনছিল না। অনুপ বারবার ডাকতে থাকে এবং জোরে জোরে ভেলাটা তার দিক নিয়ে যাচ্ছিল। একটু সামনে আসতেই অনুপের ডাক হাসিচন্দ্র শুনতে পায় এবং সে থেমে যায় আর ভাবে অনুপ তাকে নিতে এসেছে। তখন সে খুব খুশি হয়ে যায়, কিন্তু দেখা যায় হঠাৎ করে পা পিছলে হাসিচন্দ্র পানির নিচে তলিয়ে যায়। অনুপ হতবাক হয়ে যায়। সাথে সাথে সেও পানির নিচে চলে যায় আর হাসিচন্দ্রকে খুঁজতে থাকে। তখন অনেক খোঁজাখুঁজির পর অনুপ তাকে দেখতে পায়। তারপর ভেলাটা অভিনের বাবা চালিয়ে একটু সামনের দিক আসতে থাকে। অভিন তখন হাসিচন্দ্রের কাছে যায়। একটু পরে দেখা যায় পানির ভেতর থেকে একটি হাত উপরে উঠে আসছে। এটা হলো হাসিচন্দ্র। তাহলে অনুপ কোথায়? হাসিচন্দ্রকে ভার্গিস তুলে নেয়। এখন অনুপ কোথায় সেটা জানতে হলে মুভির শেষ পর্যন্ত দেখতে হবে। তখন তারা অনুপকে চিৎকার দিয়ে ডাকতে থাকে, কিন্তু অনুপ আর ওঠে না। তাহলে অনুপ কি এখানেই আটকে গেছে? দেখতে থাকুন। সিন এখানে কাঠ হয়ে পাহাড় ধসে পড়া সেই আটকে যাওয়া লোকটির কাছে আসে। দেখা যায় তারা এখনও বেঁচে আছে, তবে তারা মৃত্যুর কাছে হার মেনে মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে।
এমন সময় ওই লোকটি দেখতে পায় জানালার ওপাশ দিয়ে আলো আসছে। একদল মাঝি এসেছে মাটি খুঁড়ে তাদেরকে উদ্ধার করার জন্য। এরপর ওই কুঠুরি থেকে এক এক করে সবাই বাইরে বেরিয়ে আসে। লোকটি তখন তার ভাইকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এরপর আমাদেরকে এক সপ্তাহ পরের সিন দেখানো হয়। দেখা যায় কেরালার বন্যা থেমে গেছে। এখন সাজিদও কন্ট্রোল রুম থেকে ছুটি পায়। সাথে সাথে সে সেই হসপিটালে চলে আসে। এখানে হসপিটালের প্রত্যেকটা ওয়ার্ডে সে তার বউ এবং বাচ্চাকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও খুঁজে পায় না। সে হতাশ হয়ে একটা বেঞ্চের পাশে বসে পড়ে। এমন সময় দেখতে পায় একটু দূরে কিছু ডেড বডি পড়ে আছে। এটা দেখে সাজিদের মনে ভয় ঢুকে যায়। সে এসব ডেড বডির মধ্যে তার বউ বাচ্চাকে খুঁজতে যাবে ভাবলেই তার ভেতরটা কাটা দিয়ে ওঠে। এমন সময় দূর থেকে একটি মেয়ে তাকে বাবা বাবা বলে ডাকতে থাকে এবং দৌড়ে আসতে থাকে। সাজিদও দৌড়ে গিয়ে তার মেয়েকে জড়িয়ে ধরে। তার কলিজাটা ভরে ওঠে। এমন সময় একজন নার্স সাজিদের বউকে তার সামনে নিয়ে আসে। আসলে তাদের বাড়ি তলিয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে মাঝিরা তাদেরকে রেস্কিউ করেছিল। এরপরই আমাদেরকে 2018 সালে কেরালায় ঘটে যাওয়া সেই বন্যার কিছু দৃশ্য দেখানো হয়। এই ফুটেজগুলি সত্যিকারের ফুটেজ। তারপর দেখা যায় বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলে সবাই বাড়িতে চলে যায় এবং খুব সুন্দর করে তাদের জীবনযাপন করতে শুরু করে। এখানে সেই প্রেগনেন্ট মহিলাকে দেখানো হয় যাকে অনুপ হেলিকপ্টারে উদ্ধার করেছিল। তার খুব সুন্দর একটি ছোট্ট সন্তান হয়েছে। তারপর একদিন সে আর স্নেহা ছাদে বসে কাপড় শুকাচ্ছিল। এমন সময় উপর থেকে একটা হেলিকপ্টার যেতে দেখা যায়। তাই সেই মহিলাটি এবং তার মেয়ে কিছু সাদা কাপড় দিয়ে ছাদে কিছু আঁকছিল। এটা উপর থেকে হেলিকপ্টার একজন দেখতে পায়। সেখানে লেখা ছিল thank you. আর বাস্তবেও ঠিক এমনই এক প্রেগনেন্ট মহিলা এভাবে বেঁচে যাওয়ার ফলে হেলিকপ্টারকে দেখে thank you জানিয়েছিল। তারপর সিন পরিবর্তন হলে মাঝ সমুদ্রে একটা জাহাজ দেখানো হয়, যেখানে দেখা যায় মডেল নিক্সন তার বাবা এবং ভাইয়ের সাথে ফ্যামিলি বিজনেস শুরু করে দিয়েছে। এরপর দেখা যায় অনুপের হবু স্ত্রী মাঞ্জু তার স্কুলের দিক যাচ্ছিল। তখন সে বাসের জানালা থেকে দেখতে পায় একটা সময় যেখানে দাঁড়িয়ে হাসিচন্দ্র দোকান দিত, সেখানে এখন সে দানবাক্স নিয়ে বসে আছে। তখন মাঞ্জু অনুপের কথা ভেবে কাঁদতে থাকে। আর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় অনুপ যখন হাসিচন্দ্রকে উদ্ধার করেছিল তখন হাসিচন্দ্র অনুপের কাঁধে পা রেখে উপরে উঠে যায়, যে কারণে অনুপের পা নিচের দুটি পাথরের মধ্যে আটকে যায়। হাসি তখন ধীরে ধীরে উপরে উঠে গেলেও অনুপ কিছুতেই আর সেখান থেকে বের হতে পারে না। সে উঠে আসার জন্য ছটফট করতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত দম বন্ধ হয়ে সেখানেই মারা যায়। তারপর দেখা যায় ওভিন আর স্নেহা হাসিচন্দ্রের ওখানে এসে কিছু একটাতে ফুল রেখে বিনম্র শ্রদ্ধা জানায়। অ্যালেক্সও দূরে বসে সেটা দেখে কষ্ট পায়। তো ওভিন আর স্নেহা হাসিচন্দ্রকে সেখান থেকে তুলে নিলে দেখা যায় এটা আসলে অনুপের সমাধিস্থল। হাসিচন্দ্র তার দোকানের স্থানেই অনুপকে চিরসমাহিত করেছে। এভাবেই অনুপ মরে গিয়েও এই গ্রামের মানুষের কাছে চির অমর হয়ে রয়। আর এই ঘটনার মধ্যে দিয়েই কেরালার এক দুর্বিষহ গল্প এখানেই শেষ হয়ে যায়। মুভির শেষের কিছু দৃশ্য দেখে আমি নিজেই কেঁদে ফেলেছি। মুভিটি যারা দেখেছেন একমাত্র তারাই জানেন কতটা শ্বাসরুদ্ধকর একটি মুভি। মুভির বিজিএম, প্রতিটা চরিত্র, প্রতিটা ঘটনা মনে রাখার মতো। তো বন্ধুরা, এত সময় ধৈর্য ধরে এক্সপ্লেনটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এই মুভি থেকে কোনো অংশে কম নয়। তাই বন্যা দুর্গত এলাকায় যারা আছেন তাদের সকলের জন্য রইল সমবেদনা। সবাই ভালো থাকবেন। সকলের জন্য মন থেকে রইল দোয়া ও ভালোবাসা।